কি গান, কার গান বেলি জানে না,
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভবঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
কিন্তু সামনের বাড়ির ছেলেটা সারা দিন এই গানটা শোনে। শুনে শুনে কবে যেন বেলিরও এই সুরটা ভালো লাগতে শুরু করেছে, যখন তখন গেয়েও ফেলছে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। সেদিন রান্না করতে করতে মনের আনন্দে সুরটা গুনগুন করছিল বেলি। হঠাৎ বিশু ফোড়ন কাটা শুরু করল। বাব্বা, খুব যে শখ দেখি আজকাল, পাখির মতো ওড়ার জন্য যে ছটফট করছো। বেশ করছি, গানের সুর ভাঁজতে গেলেও তোমার পারমিশন নিতে হবে নাকি? গানটা আমার পছন্দ, তাই আমি গুনগুন করছি, তোমার তাতে কি? তুমি যাও, তোমার ইট সুরকি সিমেন্টের সঙ্গে পীড়িত করো, আমার যেখানে উঠতে মন চাইবে এবার উড়ব। কদিন ধরেই বেলির মেজাজটা ঠিক নেই। মেয়েটাকে কতদিন দেখেনি, প্রায় 7-8 মাস হয়ে গেল। পুনাতে চাকরি করে টিকলি, কেমন পিজিতে থাকে সেটাও বেলির দেখা হয়নি। তার মধ্যে বিশুর অযথা খোঁচাখুঁচিতে মাথাটা গরম হয়ে গেল। ব্যাস দিল দু চার কথা শুনিয়ে। বিশুর এ ব্যাপারে কোনো হেলদোল নেই। মেয়েটা কতদিন যে বাড়ি আসেনি তাই নিয়ে কোনো চর্চাই নেই ওর। কেমন বাপ কে জানে বাবা, মন কেমনও করে না। বিশু সিভিল ইঞ্জিনিয়ার, কাজের খুব চাপ, নিজের ব্যবসা সব একা হাতে সামলায়। বেলি জানে ওর সত্যি সময় নেই, তাই পুনে যাবার কথা ওকে বলে লাভ নেই। বেলি এবার একাই পুনে যাবে। টিকলিকে বলবে একটা ফ্লাইট টিকিট বুক করে দিতে। নিজেও পারে বুক করতে, কিন্তু কিছু গড়বড় করে ফেলে যদি, তার থেকে টিকলিকে বলাই ভালো।
বিশুকে কিচ্ছু জানাবে না। যাবার দিন বিশ্বেশ্বরবাবু গোল গোল চোখ করে দেখবে। বিশুর মুখের জিওগ্রাফিটা ভাবতেই বেলির হাসি পেয়ে গেল। বেশ জব্দ হবে, তার পাখি হওয়া নিয়ে খোঁচা দেওয়া বেরোবে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে হুম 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 হুম। সন্ধে 7টা নাগাদ টিকলি অফিস থেকে ফিরে যায়, তাই 8টা নাগাদ বেলি ফোন লাগালো পুনেতে। উমা, বেজেই যাচ্ছে, কেউ ধরছে না। এমন তো হয় না। ঠিক আছে, একটু পরে আবার ফোন করে দেখি, হয়তো ব্যস্ত আছে মেয়েটা। নিজেকে সান্ত্বনা দিল বেলি। 9টায় ফোন করল, তখনও কেউ ফোন ওঠাচ্ছে না। বেলির কেমন ভয় করতে লাগল। ততক্ষণে বিশু বাড়ি এসে গেছে, সোফায় গা এলিয়ে টিভি চ্যানেল ঘোরাচ্ছে। শুনছ, টিকলি ফোন তুলছে না। 2-3 বার ফোন করলাম। তোমার তো কোনো মাথা ব্যথা নেই, এমন নিশ্চিন্ত বাবা আমি জন্মে দেখিনি। ফোন করে দেখো না একবার, না পেলে ওর বন্ধু বান্ধব অফিসে তো ফোন করতে হবে। ভাল লাগছে না আমার। কি হলো মেয়েটার? সব সময় টেনশন করা তোমার স্বভাব হয়ে গেছে। কি আবার হবে, নিশ্চয়ই অফিসে কাজ আছে। বাড়ি ফিরে ঠিক ফোন করবে, অযথা বিরক্ত করো না মেয়েটাকে। দেখো, জ্ঞান শুনতে আমার বিরক্ত লাগছে, তুমি ফোন করবে কি না? ওকে, হাইপার হওয়ার দরকার নেই, করছি বাবা করছি। এই তো রিং হচ্ছে। হ্যালো টিকলি, কিরে বাড়ি ফিরিসনি এখনো? তোর মা তোকে ফোনে না পেয়ে কান্না জুড়েছে। নে কথা বল মায়ের সঙ্গে। ফোন ওঠাচ্ছিস না কেন রে? এতবার ফোন করছি, কোনো আক্কেল নেই তোর? বাপ কি বেটি একদম, সব সময় বেফিকর। মা তুমি একটু শান্ত হও। এবার আমি বলি, অফিসে আজ অডিট চলছে মা, খুব বিজি আছি, কাল কথা বলবো তোমার সঙ্গে। এত চিন্তা করো না, আমি ঠিক আছি। হ্যালো হ্যালো, ও মা, কেটে দিল ফোনটা। কি বেয়াড়া মেয়ে রে বাবা।
মেজাজটা আবার বিগড়ে গেল বেলির। বেশ ভেবেছিল আজই ফ্লাইট টিকিট বুক করবে, না কপালটাই এমন, আজই তেনার অডিট থাকতে হলো। যত সব। খেয়ে শুতে শুতে রাত 12টা হয়ে গেল। বিশু তো শুয়েই কুম্ভকর্ণের মতো নাক ডাকতে শুরু করল, তার আর ঘুম আসে না। টিকলিটা কত রাতে ফিরল কে জানে, কবে যে যাবে ওর কাছে, কতদিন দেখেনি মেয়েটাকে। এপাশ ওপাশ করতে করতে ঘুমিয়েই পড়েছে বেলি। হঠাৎ দরজায় বেল বাজল। বেলির ঘুম খুব পাতলা, ধড়মড় করে উঠে বসে মনে হলো সত্যি বেল বাজল না স্বপ্ন দেখল? না, আবার বেল বাজছে, কি রে বাবা? এই শুনছ বিশু, এই বিশু, কে কলিং বেল বাজাচ্ছে? ওঠো ওঠো বলছি। রাত 2:30-র সময় কে আবার কলিং বেল বাজাবে? তোমার মাথাটা না গেছে, কখনো পাখি হয়ে উড়ছ, কখনো ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছ, আবার এখন রাত দুপুরে কলিং বেল শুনছ। টিং টং টিং টং টিং টং টিং টং। ওই দেখো কলিং বেল। আমি পাগল না ছাগল পরে ভেবো, দরজাটা তো খুলবে নাকি? কে বেল বাজাচ্ছে বলো তো? বিশুর পেছনে পেছনে সেও এসে দরজার সামনে দাঁড়ালো। কিন্তু বিশুর সাহস ওর জানা আছে, তাই নিজেই হাঁক পাড়ল, কে? ভূত, দরজা খোলো। ব্যাস, এই শুনে বিশু সাত হাত পেছনে। বেলিও ভ্যাবাচাকা, এই আবার কে রে বাবা? তবে বেলি ভূত টুত মানে না, ভয় ডরও কম। তবুও জয় ভগবান বলে দরজার ছিটকিনিতে হাত লাগালো। খুলো না, কে না কে, কি দরকার খোলার? তুমি চুপ করো, যেখানে দাঁড়িয়ে আছো দাঁড়িয়ে থাকো। সিঁড়ি তো অন্ধকার, আই হলে চোখ রেখে কিছুই তো দেখতে পেলাম না। দরজা খুলছি আমি, ভূত না প্রেত দেখি এবার।
দরজাটা খুলে বেলির মনে হলো স্বপ্ন দেখছে নাকি ভূত দেখছে। বুকটা কেমন ধড়ফড় করে উঠল। নিঃশ্বাসটা মুহূর্তের জন্যে বন্ধ হয়ে মাথাটা কেমন টলে গেল। পিছন থেকে বিশু ধরে নিল আর সামনে থেকে টিকলি জড়িয়ে ধরল। তারপর বাবা মেয়ের কি হাসি! বেলি তখনও হুঁশ ফিরে পায়নি। বোঝার চেষ্টা করছে সত্যি টিকলি ওকে জড়িয়ে আছে। মা, মাম্মা, হ্যাপি বার্থডে! মনে আছে আজ তোমার জন্মদিন? বাবা সব জানতো, আমি বলেছিলাম তোমায় না জানাতে। বার্থডে সারপ্রাইজ মাম্মা। কেমন মাঝরাতে পৌঁছে গেলাম। তোমার ফোন ওঠাচ্ছিলাম না, কারণ তখন আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম। বেলির বিশ্বাসই হচ্ছে না এমন একটা কিছু সত্যি ঘটতে পারে। চোখ দুটো জলে ঝাপসা, মুখে হাসি, বুকের ভিতর খুশির সুনামি। মা, আরেকটা সারপ্রাইজ আছে। পরশু ফ্লাইটে আমরা তিনজন দার্জিলিং হয়ে সিকিম যাচ্ছি। 5 দিন খুব আনন্দ করব আমরা। হ্যাপি তো মাম্মা? বিশু হঠাৎ গেয়ে উঠল, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। বেলির হাসি আর ধরে না। টিকলি সেও হাসছে। রাত 3টে বেজে গেছে, কিন্তু তাদের ফ্ল্যাটে মস্ত আকাশ নেমে এসেছে আর তারা তিনজন পাখি হয়ে উড়ছে, উড়ছে, উড়ছে। শেষ হলো আজকের গল্প। গল্পটি লিখেছেন শ্রীলেখা মুখার্জি। সত্যিই তো, যাদের সন্তান বাইরে চাকরি করতে যায় তাদের যখন মন খারাপ করে ঠিক এমনি করেই মনে হয় এমন যদি হতো।
আশা করি আপনাদের গল্পটা ভালো লাগলো। এই রকম গল্প যদি আরও শুনতে চান এবং তার সাথে সুন্দর সুন্দর চেনা অচেনা কবিতা, গল্প এসব যদি শুনতে চান, তাহলে থাকতে হবে আমার চ্যানেল Kobita Amar Swapnaর সঙ্গে। থাকবেন তো? ধন্যবাদ।